ইউক্রেনে দ্রুত শান্তি চুক্তি চাইছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump, কিন্তু রাশিয়া ট্রাম্প প্রশাসনের সব প্রচেষ্টাকে বানচাল করছে বলে অভিযোগ করেছেন ইউরোপের পররাষ্ট্রমন্ত্রীরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শুক্রবার ব্রাসেলসে ন্যাটোর পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের এক বৈঠকে ইউরোপের প্রতিনিধিরা এই অভিযোগ করেন। একই সাথে তারা বলেন, রাশিয়ার বিরুদ্ধে আরও কঠিন অবস্থান গ্রহণ করা উচিত ট্রাম্প প্রশাসনের। এদিন ন্যাটোর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকের আগে ফরাসি পররাষ্ট্রমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্র মধ্যস্থতা ও যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে ব্যাপক তৎপরতা চালানোর ফলে মস্কো দেশটির কাছে জবাব দিতে বাধ্য। এর আগে মার্চ মাসে মস্কোকে ৩০ দিনের যুদ্ধবিরতির একটি প্রস্তাব দিয়েছিল ওয়াশিংটন। কিয়েভ এতে সম্মতি জানিয়েছিল। এদিকে শর্ত সাপেক্ষে তাতে সম্মত হবে বলে জানালেও শেষ পর্যন্ত তা প্রত্যাখ্যান করেছিল মস্কো।